আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশের একই মসজিদে নামাজ আদায় করে শিয়া ও সুন্নি সম্প্রদায়। যেখানে বিশ্বের বিভিন্ন জায়গায় দেখা যায় শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মাঝে দ্বন্দ্ব, সেখানে এক মসজিদে নামাজ আদায় করে এক ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করেছে তারা। এমনকি এই মসজিদ দেখতে দূর দূরান্ত থেকে অনেকে ছুটেও আসেন।
আমি যে মসজিদটা দেখতাম আইছি আপনার, এটা শুনতাম পারছি আমি যে শিয়া এবং সুন্নি উভয় সম্প্রদায় আমরা নমাজ পড়েন, নমাজ আদায় করেন এই মসজিদে। ও তাই জানতাম পারি, লাগি আইছি আমি দেখাত এবং আল্লাহ তৌফিক দিতে নামাজও পড়ব।
সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার জমিদারি আমলের স্মৃতি বিজড়িত পৃথিমপাশা জমিদার বাড়ির জামে মসজিদ শিয়া ও সুন্নি সম্প্রদায় একই সাথে নামাজ আদায় করে। মসজিদে সুন্নি ও শিয়া দুই সম্প্রদায়ের দুইজন ইমাম নিযুক্ত আছেন। শিয়া সম্প্রদায়ের ইমাম হিসেবে আছেন মোহাম্মদ নূর আলম আর সুন্নি সম্প্রদায়ের ইমাম হিসেবে আছেন নূর ইসলাম।
কৃত্রিমপাশা নবাব বাড়ির অন্যান্য স্থাপনার সাথে এই মসজিদটি মূলত প্রথম মসজিদ, যেটা বিগত শত বছর আগে একবার বড় ধরনের ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পে বাড়ি সহ সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছিল। তারপরে নির্মাণ, তারপরে এই মসজিদের বয়স শতাধিক বছরের ঊর্ধ্বে। এখানে দুইজন মসজিদের ইমাম রয়েছে, একজন শিয়া মাযহাবের এবং একজন সুন্নি মাযহাবের।
মসজিদে আজানের পর প্রথমে শিয়া সম্প্রদায় নামাজ আদায় করে, তারপর সুন্নি সম্প্রদায় নামাজ আদায় করে। শিয়া সম্প্রদায়ের ইমাম বলেন, অনেক সময় আমাদের লোকজন তাদের ইমামের পিছনে নামাজ আদায় করে, তাদের অনেকেও আমাদের পিছনে নামাজ আদায় করে। তারা তাদের মতো আর আমরা আমাদের মতো নামাজ আদায় করি। আমরা 16 আনা হাত ছেড়ে নামাজ আদায় করি আর তারা 12 আনা হাত ছেড়ে নামাজ আদায় করে। সামান্য কিছু পার্থক্য রয়েছে।
কিছু মসজিদ আছে আপনি চাইলেও কিন্তু তবলিগ জামাতের এরা আসতে পারবেন না, কিন্তু ওরা তো ইমাম হানিফা, দুই পক্ষই কিন্তু ইমাম হানিফার ইয়ে। কিন্তু আমাদের এখানে ম্যানেজমেন্টটা হলো, টোটাল ম্যানেজমেন্ট হলো আমরা পৃথিমপাশা ওয়াকফ স্ট্রিট করে থাকি এবং যুগ্ম মুতল্লি হিসাবে আমি একজন এটা দেখভাল করি। এবং এখানে যে দুই জামাতের দুই মজহাবের যে নামাজ হয় এটা আমাদেরই তত্ত্বাবধানে হয়। শিয়া সম্প্রদায়ের লোক তো অনেক কম, কিন্তু সেখানে কোনো কে শিয়া কে সুন্নি কে এটার মধ্যে কোনো পার্থক্য নেই। সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং সহযোগিতায় এই অনুষ্ঠানগুলো পালন হয়। আমাদের এই এলাকায়, বিশেষ করে আমাদের এই অঞ্চলে কিন্তু আমি ধরেন কোনো এর মধ্যে কোনো মত পার্থক্য নেই। সবে একে অন্যকে আমরা ভালোবাসি, আমরা শ্রদ্ধা করি এবং শ্রদ্ধার সাথে আমরা যদি এই শ্রদ্ধা এবং ভালোবাসা যদি আমাদের মধ্যে অটুট থাকে, তাহলে এই ফিরকা নিয়ে যে মত মারামারি ঝগড়াঝাটি এগুলা কখনো সম্ভব নয়।
দূর দূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকেরা জমিদার আমলের কারুকার্য করা এই মসজিদ দেখে অভিভূত হন। সাথে শিয়া ও সুন্নি সম্প্রদায়ের একসাথে নামাজ আদায় করা তাদের আরও মুগ্ধ করে। হুমায়ুন কবির, সময়ের আলো।